আসসালামু আলাইকুম। আমরা একটা কোর্স লঞ্চ করেছি। মূলত আপনি এই কোর্স থেকে কি কি শিখতে পারবেন, কতদূর যেতে পারবেন, কি লাভ হবে, কত দ্রুত ইনকামের জন্য মাঠে নামতে পারবেন এবং ভবিষ্যৎ ক্যারিয়ার তৈরি হবে কিনা। মূলত আমার এই কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে যে আমি যেহেতু পূর্বে অনেকবার ডিল করেছি মার্কেট প্লেস, মার্কেট প্লেসের বাইরে অনেকবার ডিল করার অভিজ্ঞতার আলোকে, অর্থাৎ বাইরের রিকোয়ারমেন্ট কি, অ্যাজ পার বায়ার রিকোয়ারমেন্ট হিসাবে আমার এই কোর্সটা সাজানো হয়েছে, ঠিক আছে, যাতে দ্রুত সাকসেস হতে পারে এবং ইনকামের জন্য মাঠে নামতে পারে। যেমন আসলে অনেকে আছে ফ্রিল্যান্সিং করতে চায়, কিন্তু হাই লেভেলে যাওয়া এত সহজ নয়। বাট আপনি যদি ছোট একটা টপিকস নিয়ে কাভার করেন তাহলে দ্রুত ইনকামের জন্য মাঠে নামতে পারবেন। আমার কোর্স মডিউলে আমি কী কী রেখেছি, যেহেতু আমি বাইরের রিকোয়ারমেন্ট হিসেবে কোর্স মডিউলটা সাজিয়েছি, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে Social Media Marketing এবং ম্যানেজমেন্ট উইথ ইউটিউব পার্ট। এটা কেন? কারণ আপনি যে কোনো বায়ারের Social Media Marketing ম্যানেজমেন্টের যদি দায়িত্ব নেন, সাপোজ তার আপনি দুইটা তিনটা বা চারটা সোশ্যাল মিডিয়া আপনি ম্যানেজ করতে হবে। আমি আপনাকে Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest এই পুরা সোশ্যাল মিডিয়া পাঁচটাই কাভার করব এ টু জেড। অর্থাৎ বায়ার যদি আপনাকে ফেসবুকের জন্য সার্ভিস চাই, ইনস্টাগ্রামের জন্য চাই, লিঙ্কডিনের জন্য চাই, টুইটারের জন্য চাই, পিন্টারেস্টের জন্য, যে কোনো প্রকারের সার্ভিস আপনি দিতে পারবেন। এবং ইউটিউব, ইউটিউবের বিষয়ে আমি পরে বলতেছি। এই সোশ্যাল মিডিয়াগুলা ফুল কাভার করে দিব যাতে আপনারা ইন্ডিভিজুয়ালিও আবার যে কোনো একটা নির্দিষ্ট সোশ্যাল মিডিয়া নিয়েও মাঠে নামতে পারেন। সেটা হতে পারে পিন্টারেস্ট, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে টুইটার, হতে পারে ফেসবুক, ঠিক আছে। তার মানে পুরা Social Media Marketing ম্যানেজমেন্ট নিয়ে আমি মূলত বাইরের রিকোয়ারমেন্ট হিসাবে বায়ার কি চাই সেভাবে সেগমেন্ট বা সাজিয়েছি। এবং এই সাথে আমি ইউটিউবটা, অর্থাৎ ইউটিউবের ভিডিও এসইও থেকে শুরু করে এ টু জেড একটা বাইরের ইউটিউবের কাজের ক্ষেত্রে অনেক কিছু আমাদের প্রয়োজন হয়, অর্থাৎ ইউটিউবের অনেক বিষয় আমি কভার করব যেটা ফুল একটা বাইরের জন্য, যেটা ইউটিউবের জন্য আপনি কাজ করতে পারেন। এবং ইউটিউবের অর্গানিক মার্কেটিং বা আপনি ইউটিউব ভিডিও এসইও থেকে শুরু করে অনেকগুলো পার্ট আছে ইউটিউবের, পুরো বিষয়টাই কভার করব। এবং ইউটিউবের যে পেইড মার্কেটিং, অর্থাৎ অর্গানিক মার্কেটিংয়ের পাশাপাশি পেইড মার্কেটিং, যেটা গুগল থেকে অ্যাড রান করতে হয় ইউটিউবের জন্য, অর্থাৎ ইউটিউবের অর্গানিক মার্কেটিং এবং পেইড মার্কেটিং সব কিছুই আমি ইনশাল্লাহ কভার করব।
তাহলে আমাদের কোর্স হচ্ছে দুইটা। দুইটা বলতে একটা হচ্ছে কাজ শেখা। এই কাজ শিখতে আপনাকে মিনিমাম সময় দিতে হবে তিন মাস আমার কাছে। তার মানে কাজ শেখাটা হচ্ছে তিন মাস। কাজ তিন মাসের মধ্যে আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের প্রত্যেকটা টপিকস, এমনকি বায়ার কমিউনিকেশন থেকে শুরু করে বায়ার ডিলিংস থেকে শুরু করে অর্ডার নিয়ে আসা এবং আনুষঙ্গিক সব কিছু ওকে করে অর্ডার ডেলিভারি দেওয়া পর্যন্ত সব কিছু শিখাই দেওয়া হবে এবং ইউটিউবের পুরো বিষয়টা কভার করে দেওয়া হবে। এটা হচ্ছে কাজ শেখা, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট এবং ইউটিউবের উপরে পরিপূর্ণ কাজ শেখা। এবং দ্বিতীয় যে কোর্সটা সেটা হচ্ছে কিভাবে আপনি ইনকাম করবেন, অর্থাৎ ইনকাম করার যে ওয়েগুলো আছে, Fiverr মার্কেট প্লেসে কিভাবে আপনি একদম বিগিনার থেকে হাই লেভেলে যেতে পারেন, আপওয়ার্ক মার্কেট প্লেস, এবং বাইরে থেকে কিভাবে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে ক্লায়েন্ট নিয়ে আসতে পারেন, এই পুরো বিষয়টার জন্য লাগবে আরও দুই মাস, অর্থাৎ টোটাল পাঁচ মাস। তার মানে একটা কোর্স হচ্ছে আমার কাজ শেখানো এবং আরেকটা হচ্ছে ইনকাম করার ওয়ে জানা, ইনকাম করার প্রসিডিউর। অর্থাৎ এই দুইটা কোর্স, একটা লাগবে প্রথমে তিন মাস আমাকে কাজ শিখানোর জন্য, আর একটা হচ্ছে দুই মাস ইনকাম করার ওয়েগুলোর জন্য সব প্রসিডিউর রেডি করা। তার মানে এই দুইটা মিলায়ে টোটাল পাঁচ মাসের কোর্স, এবং এই পাঁচ মাসের কোর্সটা কম্বাইনভাবে একটা কোর্স, অর্থাৎ একটা কোর্স। এই কোর্স করে আপনি ইনশাল্লাহ ইনকামের জন্য মাঠে নামতে পারবেন পাঁচ মাস পর থেকে। কিন্তু অ্যাকচুয়ালি চার মাস পর থেকে আপনি মাঠে নেমে যাবেন এবং পাঁচ মাস পর থেকে যাতে ইনকাম করতে পারেন আমরা এটা মনিটরিং করব। এবং আপনার সবচাইতে বড় বিষয় হচ্ছে লাইফ টাইম আপনি সাপোর্ট পাবেন। একবার যদি আমার কাছে আমার পরিবারের সদস্য হন, সেক্ষেত্রে আপনি লাইফ টাইম আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। যে কোনো বিষয় এই ফ্রিল্যান্সিংয়ের টপিক্সের উপরে আপনি পরিপূর্ণ সাপোর্ট পাবেন, কারণ সাপোর্ট ছাড়া কেউ এখানে ফাইনালি দাঁড়াইতে পারে না। তাই সাপোর্টটা খুবই প্রয়োজন এবং বিভিন্নভাবেই আপনি সাপোর্টটা পাবেন। স্বাভাবিকভাবে আমাদের ক্লাসের যে টপিক সেই টপিকস রিলেটেড সাপোর্ট হয়, আবার মেসেঞ্জার গ্রুপে সাপোর্ট হয়, আবার ইমার্জেন্সি সাপোর্ট আছে। বাইরে আপনাকে যদি রাতে নক করে বা কোনো সময় নক করলো, আপনি নতুন অবস্থায় বুঝবেন না, সেক্ষেত্রে আপনার সাপোর্টটা খুব জরুরি। তাই ইনশাল্লাহ সাপোর্টের দিক দিয়ে আপনাদের টেনশন করতে হবে না, প্রপারলি সাপোর্ট পাবেন। কারণ সাপোর্ট ছাড়া আমিও জানি আপনি দাঁড়াতে পারবেন না। আমি নিজেও অনেক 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 প্রবলেমের সম্মুখীন হয়েছি, এগুলো আগে অ্যানালাইসিস করে করে আমাকে ওভারকাম করতে হয়েছে। সো আমাদের এই কোর্সটা মানে হচ্ছে আমার পরিবারের সদস্য লাইফ টাইম। কোনো কারণে যদি আপনি কোর্সে এনরোল হওয়ার পরে হয়তো ব্যস্ত থাকেন বা অসুস্থ থাকেন বা কোনো কারণে যদি এটা রিকভারি করতে না পারেন, আপনি আমাকে জানালে আমি আপনাকে পুনরায় আবারও কোনো একটা ব্যাচের সুযোগ দেব আমার এই পরিবার থেকে, যাতে আপনি ঘুরে দাঁড়াইতে পারেন। এই জন্য আমি বলবো যে আসলে এটা হচ্ছে দুইটা কোর্স, কাজ শেখা এবং ইনকাম করা দুইটা একসঙ্গে একটা কোর্স। টাইম আপনাকে নিয়ে আসতে হবে মিনিমাম পাঁচ মাস। পাঁচ মাস আপনি প্রপারলি ট্রেনিং করবেন, তারপরে ইনকামের জন্য মাঠে নামবেন এবং আপনাকে আমরা গাইড করব এবং আপনি বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে ডিসকাস করবেন, আপনাকে ফলো আপ করব, কাউন্সিলিং করব এবং আপনার পুরো বিষয়টা নিয়ে ভবিষ্যতে আরও কতদূর ভালো ইমপ্রুভমেন্ট নিয়ে আসা যায় সে বিষয়েও আমাদের আপডেট থাকবে। এছাড়াও আপনি যদি কোনো কারণে কোনো জায়গায় আটকান, সেই সাপোর্টের পরেও যখন কোনো আপডেট আসবে সেই বিষয়ে ভিডিও আপনি অবশ্যই পেয়ে যাবেন। সর্বোপরি যে বিষয়টা বলবো যে আসলে একটা কোর্স করার ক্ষেত্রে আপনাকে কি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কোর্সটা কার কাছে করবেন, যার এই বিষয়ে শত শত বায়ার ডিল করার অভিজ্ঞতা আছে, সে আপনাকে প্রপারলি বায়ারের সাইকোলজি বোঝে, সে আপনাকে গাইড করতে পারবে এবং দীর্ঘদিন ধরে এই বিষয়ে অ্যানালাইসিস করার মতো যার অ্যাবিলিটি আছে বা যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে এই বিষয়টা জানে, সে আপনাকে প্রপার গাইডলাইন দিতে পারে। সো আজকে একটা কাজ শিখছেন, কালকে একটা কাজ শিখছেন, গাইডলাইনের অভাবে এলোমেলোভাবে আপনি সাগরের মধ্যে ডুবে যাবেন, আপনি প্রপারলি ইনকাম করার ওয়ে বুঝতে পারবেন না। কিন্তু আপনি যদি সঠিক যারা এই রাস্তা থেকে ইনকাম করে, প্রপারলি বায়ার ডিল করে, তাদের যদি শরণাপন্ন হন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কিভাবে দ্রুত সফলতা অর্জন করা যায়। তাই আমার এই কোর্সের মূল ফোকাস হচ্ছে as per buyer requirement, buyer কি চাই আমি সেটা শেখাবো, সেটা প্রয়োজন, তার ব্যাকআপ হিসেবে যা প্রয়োজন সেটা শেখাবো, যাতে দ্রুত ইনকাম করতে পারেন বা মাঠে নামতে পারেন বা নিজেকে তৈরি করতে পারেন, ভবিষ্যৎ ক্যারিয়ার তৈরি করতে পারেন। এবং এমন কাজ নিয়েই আমরা মাঠে নামছি যেই কাজটার ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড আছে এবং লং টাইম আপনি ক্যারিয়ার তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।